নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন কণ্ঠশিল্পী নেগ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বাংলাদেশে ভারতীয় পতাকা মারানোর ঘটনা এবং ধর্ষণ বিরোধী আইন নিয়ে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ে ভারতীয় জাতীয় পতাকা মারিয়ে যাওয়ার দৃশ্য দেখা গেছে। এই ঘটনায় ভারতের সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতাদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শনিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অভিষেক বলেন, এই ধরনের পাশবিক কাজ দেখে রাগ সামলানো অসম্ভব। আমার মতে কেন্দ্রীয় সরকারের উচিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এমন ভাষায় কথা বলা যা তারা বোঝে। তিনি আরও বলেন, এই ধরনের ঘটনা শুধু ভারত নয়, সারা বিশ্বে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। তিনি কেন্দ্রকে দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন এবং কূটনৈতিক স্তরে বাংলাদেশের সঙ্গে আলোচনা করার পরামর্শ দিয়েছেন। জাতীয় পতাকা আমাদের সম্মানের প্রতীক, যারা এর অপমান করে তাদের কড়া শাস্তি হওয়া উচিত। কেন্দ্রীয় সরকারের উচিত এই ইস্যুতে শক্তপোক্ত অবস্থান নেওয়া। এই ঘটনার প্রেক্ষিতে অভিষেকের মন্তব্য স্পষ্ট করে দেয় যে তিনি দেশের জাতীয় স্বার্থ নিয়ে অত্যন্ত সংবেদনশীল এবং এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকা প্রত্যাশা করেন এবং অভিষেকের পাশাপাশি তৃণমূলের অন্যান্য নেতারাও এই ঘটনার নিন্দা করেছেন। বিশেষত দেবাংশু ভট্টাচার্য তার কবিতার মাধ্যমে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ইতিহাসের প্রতি তাদের দায়িত্বহীনতার সমালোচনা করেছেন। অতীতের ভারত বাংলাদেশ বন্ধুত্বের ঐতিহ্যের কথা তুলে ধরে তৃণমূল নেতারা বলেছেন, এই ধরনের ঘটনা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ দূর করতে কেন্দ্রীয় সরকারের উচিত একটি শক্তিশালী আইন প্রণয়ন করা। তৃণমূল সরকার ইতিমধ্যেই অপরাজিতা বিল পাস করেছে, যা বর্তমানে রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অভিষেক সরাসরি সিপিএম, বিজেপি এবং কংগ্রেসকে আক্রমণ করে বলেছেন, এই দলগুলো কখনো ধর্ষণ বিরোধী আইন প্রণয়নের জন্য পথে নামেনি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যদি তারা সত্যিই আন্তরিক হয় তাহলে এই বিষয়ে একটি উদ্যোগ নিক, তৃণমূল তাদের সমর্থন করবে। অভিষেক জানিয়েছেন, শুধুমাত্র প্রতিবাদ করলেই হবে না, সমস্যার মূলে গিয়ে সমাধান খুঁজতে হবে। ধর্ষণের মতো অপরাধ নির্মূল করতে কড়া আইন প্রয়োজন। তিনি রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপের প্রশংসা করে জানান, তৃণমূলের সরকার মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে কাজ করে, যেখানে অন্য দলগুলো কেবল কথায় সীমাবদ্ধ থাকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কণ্ঠশিল্পী নেক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করে রাখুন।
আমি ইন্দ্রজিৎ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ এবং সুরক্ষা।